মারামারি শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে থস্ত বিলাল এবং কি নাসা ভাইয়ের মধ্যে যে বিপক্ষ, দুই পক্ষ শুরু হয়ে গেছে। এ দেখেন আপনারা, নাসা ভাই এবং বিলাল পক্ষের দুই পক্ষ মারামারি এই মুহূর্তে শুরু হয়ে গেছে। দেখেন, দেখেন, এ হলো নাসা পক্ষের লোক আর হলো বিল্লাল পক্ষের লোক। এই নাসা পক্ষের আর বিল্লাল পক্ষের লোকের মারামারি শুরু হয়ে গেছে। নাসা পক্ষের আর বিল্লাল পক্ষের, আপনারা দেখতে পাচ্ছেন নাসা পক্ষ শুরু হয়ে গেছে এই মুহূর্তে মারামারি। নাসার লোক পলাইছে, নাসার লোক, বিল্লাল লোক পলাইছে, নাসার লোক জিতে গেছে। নাসার লোক শেষ। এই মুহূর্তে দেখেন বিলালের পক্ষের লোক, নাসা, নাসা বল, এ হলো বিলালের লোক, দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে মারামারি।
ভাই, নাসা ভাই।
হ্যাঁ।
এই যে নাসা ভাই, নাসা ভাই, নাসা।
এ হলো নাসা ভাই লোক, এ হলো বিল্লালের পক্ষে, এ হলো বিল্লালের পক্ষে, এটি হলো রাজাকার। তুমি কার পক্ষে?
নাসা, নাসা ভাই।
নাসা আর হলো বিল্লালের পক্ষে।
বিল্লাল মাদারচোদ, 100 টাকা বলবি, 1000 টাকা আছে।
জয় বাংলা।